প্রবলেম হচ্ছে আমি দু হাজার তেইশ সালের মে মাসে আমি কালার করালাম বাড়িটাকে। তো কালার করানোর সময় আমি তখন চোখে পড়েছে যে কালার করে যখন ওনারা হোয়াইট ওয়াশ প্রথমে করেন, প্রাইমার দেন, দিয়েছেন, সেকেন্ড দিন আমি দেখছি আবার তেল পড়ছে। আমি ওনাদের বললাম যে কি হয়েছে ব্যাপারটা, তোমরা ঠিক করে পরিষ্কার করোনি। তো বলছে করেছি, নেক্সট দিন তারপরে কালার টালার হয়ে গেল। আর দু তিন মাস আমি ব্যাপারটাকে খেয়াল করিনি। দু তিন মাস পরে যখন ওই বাড়ির রাইট সাইডে গেছি, লেফট সাইডে গেছি, দেখছি পুরো কালি আর তেল হয়ে গেছে। ওই লেফট সাইড থেকে আস্তে আস্তে এই দেড় বছরে দু বছরে আস্তে আস্তে জিনিসটা সামনের দিকে আসছে এবং পুরো তেল কালি তেল আস্তে আস্তে নিচ থেকে ওপর দিকে উঠছে, সানসেটে চলে যাচ্ছে, নিচে তেল ড্রপ ড্রপ পড়ছে। এবার ব্যাপারটা যে কি হচ্ছে কিছুই বুঝতে পারছি না। আমি জানিয়েছি আমার এখানে narendrapur থানা, মিউনিসিপ্যালিটি, যাদবপুরে কেমিক্যাল ডিপার্টমেন্ট, আইআইপিসি ডিপার্টমেন্টকে চিঠি দিয়েছি। এবার ওনারা কি ব্যবস্থা নেবেন সেটা দেখা যাবে।
আপনাদের কত বছরের পুরোনো বাড়ি?
সেভেন্টি ফোরের, নাইনটিন সেভেন্টি ফোরের।
এটা এটা কতদিন ধরে হচ্ছে?
এটা হচ্ছে বিগত প্রায় দু বছর, দু বছর এখনো হয়নি।
বাড়িতে কত বছরের পুরোনো বাড়ি এবং কি সমস্যা ছিল?
আমার বাড়ি হয়তো ফর্টি সিক্স ফর্টি সেভেন ইয়ার্সের বাড়ি। হ্যাঁ, বাড়িটা আর না, জমিটা নিজে কিনে করেছি, জমিটা করে তিনতলা বাড়িটা করেছি আর কি।
এটা কি ওনারা কিনে করেছিলেন? তারপরে কি এখন বাড়িতে কি সমস্যা হচ্ছে?
সমস্যা দেখা যাচ্ছে কি একটা কালো বার্নের মতন হচ্ছে, বার্ন হচ্ছে, এটা কি থেকে হচ্ছে আমরা বুঝতে পারছি না। কাল কালকে মিউনিসিপ্যালিটির লোক এসেছিল, তারাও দেখে গেছে, তারাও দেখে গিয়ে বলেছে দেখে আমরা লোক পাঠাবো যাদবপুর থেকে, এটুকুনি বললো।
এটা কি সমস্যাটা?
সমস্যাটা হচ্ছে কালি হয়ে চারিদিকে কালি হয়ে যাচ্ছে, সমস্যা আর কি। পরে বেশি কিছু হলে ভেঙে না পড়ে আর কি।
তেলটা কি ড্রপ হয়ে হয়ে নিচে পড়ছে?
হ্যাঁ, পড়ছে, তেলের ড্রপ হয়ে নিচে পড়ছে।
হ্যাঁ, আমাদের রাজপুর সোনারপুর পৌরসভার কাছে উনত্রিশ নম্বর ওয়ার্ড এই মজুমদার পাড়া থেকে একটা অভিযোগ আসে এবং আমাদের পৌরসভার পক্ষ থেকে আমাদের ইঞ্জিনিয়াররা সব এখানে এসেছিলেন, তদন্ত করেছি। আমরা তদন্ত করার পর দেখলাম যে বিষয়টা খুবই স্পর্শকাতর এবং সেই কারণে আমরা ওই যাদবপুরের জিওলজিক্যাল ডিপার্টমেন্টে আমরা পাঠিয়েছি, খবরটা দিয়েছিলাম। তা ওনারা বলেছেন আগামী মঙ্গলবার আসবেন সেটা দেখার জন্য। আমরা আশা করবো বিষয়টাকে আমরা সমাধান করতে পারবো।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।